আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? এখন আমি আছি হাজারীবাগ শিক্ষণ খলিল সরদার কৃষি মার্কেটে। এখানে পাইকারি দেশি ফল জাম্বুরা, আনারস, পেয়ারা, আম ঈদের পাইকারি বিক্রি হয়, আপনাদের দেখাবো। এখন আমি আছি শিকদার বাণিজ্যালয় হাসান ভাইয়ের দ্বারা আছি। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই,
কেমন আছেন ভাই?
অনেক ভালো আছে ভাই, আপনি আছেন না ভালো?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই। কি বেচতেছেন ভাই?
আমরা বেচতেছি বর্তমানে ভিটামিন সি।
হ্যাঁ,
ভিটামিন সি, এটা বাদামি লেবু বলে। এই জাম্বুরার বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম আছে। কেউ বলে বাদামি লেবু, কেউ প্রুম, কেউ বলে সোলম। আমাদের দেশে আঞ্চলিক ভাষা জাম্বুরা। এটার ভিতরে খালি উপকার উপকার। দেখছেন কি সুন্দর কালার, রংটা কি? এটা হলো লাল লাল, হৃদয়ের লাল, রক্তের লাল। আর এইটা খাইলে শরীরের এত উপকার, এই উপকার বইলে শেষ নাই। এটা হলো ভিটামিন সি। 1 কেজি মালটার দাম 500, আর আমাদের দেশি ফল জাম্বুরার দাম নাই। আপনার মারফতে সারা বাংলাদেশের মানুষকে জানাতে চাই, বেশি বেশি করে দেশি ফল খান, আমাদের দেশকে বাঁচান, দেশের লোককে বাঁচান।
দেশের টাকা দেশের টাকা দেশে রাখুন।
এই জাম্বুরার বর্তমানে দাম নাই, দাম মাত্র 20 টাকা থেকে 30 টাকা। এত সস্তা জিনিস। আজকে বাংলাদেশে প্রায় 20 কোটি মানুষ বসবাস করে, একটা করে জাম্বুরা খেলে 20 কোটি জাম্বুরা দরকার, কিন্তু জাম্বুরা চলে না। তাই আমরা আসুন সবাই ভিটামিন সির জাম্বুরা খাই, জাম্বুরা খাই, আরব বাঁচাই, চাষিকে বাঁচাই। তাই ভাই আর কি জানবার চান কোন?
এই জাম্বুরা বস্তা কত বেচতেছেন না বস্তা?
এটা হলো ঐতিহ্যবাহী মাগুরার জাম্বুরা। প্রত্যেকটা বস্তার মধ্যে 70 পিস থেকে 80 পিস করে জাম্বুরা থাকে। এগুলি আমরা সরাসরি পাইকারি বেচি এখানে 1000 টাকা বস্তা, 1000 বস্তা।
হ্যাঁ, 1000 টাকা বস্তা।
যাদের অল্প চালান আছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শিকদার বাণিজ্যালয়, খলিল সর্দার কৃষি মার্কেট, ঢাকা। এখানে আসলে আপনি বিভিন্ন দেশীয় ফল পাবেন, যা বেচলে অল্প পুঁজির মানুষের স্বাবলম্বী হতে পারবে। একটা মানুষের 2000 টাকা চালান নিলে তারা প্রত্যেকদিন 400-500 টাকা, 500-700, 1000 টাকা, 2000 টাকা কামাইতে পারবো। কারণ এক বস্তা জাম্বুরার মধ্যে 70 পিস জাম্বুরা থাকে, যা বেচলে 500-700 টাকা ইনকাম হয়। দুই বস্তা বেচলে সংসার এনাফ, সংসার চলে যাবে। আর আমাদের আছে বৈশাখী বেল।
এই যে আসেন ভাইয়া,
হ্যাঁ, এই বেল, এই নতুন সিজন, এই বেল রোদ্রের জন্য স্কুল কলেজের পোলাপান খুব পছন্দ করে জিনিস। এটা অনেক উপকার, এটা মুখরুচি জিনিস। বেশি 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 করে বেল খাইবেন। আমাদের আরব কাছে প্রচুর পরিমাণে এখন বেল আছে।
বেল এগুলো কোন জায়গার বেল ভাই?
এগুলি বেল মূলত অনেক জায়গা থেকে হয়। এটারে আমাদের দেশে আঞ্চলিক ভাষায় কদবেল বলে। এটার অনেক উপকার। এটা বিশেষ করে বর্তমান মানিকগঞ্জ, দেওয়ানগঞ্জ, যশোর, মাগুরা, ফরিদপুর এই সব জায়গা থেকে আসতেছে।
এটা মাগুরার ঐতিহ্যবাহী ফল।
মাগুরার না? এটা কত চলতেছে পাইকারি আজকে ভাইয়া?
এটা বর্তমানে 15 টাকা পিস চলতেছে, 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস।
এক পিস বেল দেখলে লোভে জিহ্বায় জল এসে পড়ে
তাইলে ভাই এক পিস বেল তো বাইরে 50 টাকা আছে ভাই।
ভাই, বেচবই, কারণ এটার মধ্যে অনেক খাটনি আছে, খাটনির জন্য এটা একটু বেচে।
আচ্ছা আচ্ছা, আর এটা কত? এটা
এটা হলো আপনার 8 টাকা পিস, 8 টাকা পিস।
8 টাকা পিস। আর এটা কত চলতেছে? এটা 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস।
এটা হলো 3 টাকা পিস। খালি এদিকে ছোট ছোট কিছু ছোট ছোট পোলাপান আছে যেগুলো প্রাইমারি স্কুলে পড়ায়, 5 টাকা নিয়ে আসে, এদের জন্য সুব্যবস্থা আছে, এর জন্য ছোট ফলটা চলে বেশি।
হ্যাঁ জি জি। আর এগুলো কি খুচরা বেচতেছেন নাকি জাম্বুরা?
হ্যাঁ, খুচরা বেচতেছি।
এটা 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 কত চলতেছে পিস?
জাম্বুরা বাজার খুব খারাপ, জাম্বুরা 20 টাকা পিস চলতেছে, 20 টাকা পিস, 20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস। দেখেন দর্শক কত বড় বড় জাম্বুরা, 20 টাকা পিস মাত্র, মানে পানির দামে।
আর লাল কে দেখেন, লাল লাল, পানির দামে, পানির দাম, পানির দাম দেন, কি সুন্দর লাল।
একটা জাম্বুরা খেলে 1 কেজি মালটার থেকে বেশি উপকার পাইবেন।
কিসের 1 কেজি মালটা, ভিটামিন সি তে শরীর ভরে যাবো, রসে ভরে যাবো।
দেখেন এবারে ভিতরে আগুন ভাই, পুরো আগুন ভাই, পুরা কালার।
দেখছেন, এই দেখছেন কালার কি, কালার কালার কালার, দেখছেন কালার সে উপকারটা কি, ভিটামিন সি। তাই চলে আসুন আমাদের শিকদার বাণিজ্যালয়ে, বেশি বেশি জাম্বুরা খান।
আর এটা কত? এটা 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 কত চলতেছে ভাই? এটা
এটা হলো 5 টাকা পিস, 5 টাকা, 5 টাকা।
মাত্র 5 টাকা পিস। অবিশ্বাস্য হলো সত্য, মাত্র 5 টাকা পিস বিক্রি হচ্ছে জাম্বুরা। দেখেন ভাই কি কম ভাই, এই টাকা বেচছে ভাই, গাড়ি ভাড়া উঠবো নি ভাই আর ব্যাপারীর।
ভাই সব হবে, সব হবে, কারণ কি কিছু কিছু সময় আছে বুঝছেন, মানুষের খাওয়াইতে হয়, খাওয়ান শিখাইতে হয়।
হ্যাঁ
ব্রিটিশ টোবাকো বাংলাদেশে আসার পরে মানুষের মাগনা চা খাওয়াইছে, তাই আমরা কম দামে জাম্বুরা খাওয়াইতেছি যাতে জাম্বুরা বেশি বেশি চলে।
জাম্বুরা তো ভাই প্রচুর বইয়ের একটা ফল, মানুষ তো বুঝে না ভাই।
বুঝবো বুঝবো ভাই, পড়ালেখা করলেই আর জাম্বুরা বেশি বেশি খাইলেই বুঝতে পারবো। বই পুস্তকের মধ্যে জাম্বুরার বিষয়ে অনেক লেখা আছে, আমরা সকলেই জাম্বুরা সম্পর্কে জানি এবং দেশি ফল বেশি বেশি খাই।
ভিটামিন সি, অ্যান্টিবায়োটিক আরো অনেক উপকার আছে ভিতরে।
এগুলি কাটা ছিঁড়ার জন্য অনেক উপকার, শরীরের শোষণ ক্ষমতা বৃদ্ধি করে।
আর কি আছে ঘরে আপনার ভাই?
আমাদের ঘরে বর্তমানে আছে জাতীয় ফল কাঁঠাল।
চলেন তো ভাই একটু কাঁঠালের পরিবর্তন, কাঁঠালটা আসেন এক মিনিট।
ভাই কাঁঠাল দেখতে, কাঁঠাল তো জাতীয় ফল ভাই,
ভাই কাঁঠাল তো এখন সিজন শেষ পর্যায়ে নাকি?
সিজন শেষ, এখন এর জন্য দামও বেশি, দামও বেশি।
দাম বেশি না?
সবাই তারা এখন কাঁঠাল খাইতে পারে না, যাদের মা বাবা বইলা দেয় যে আমার কাঁঠাল খাইতে হইব, তারাই বিশেষ করে এই কাঁঠালগুলো কিনতেছে। এই একটা কাঁঠাল বর্তমানে 400 থেকে 500 টাকা পিস বিক্রি হইতেছে।
আপনি পাইকারি কত বেচতেছেন এটা ভাই?
এটা 400 টাকা পিস বেচতেছে, 400 টাকা পিস।
পাইকারি
এটা 15 থেকে 16 কেজি মাল আছে, ওজন আছে, 400 টাকা পিস।
400 টাকা, 400 টাকা পিস পাইকারি বেচতেছেন। আর ছোটটা
ছোটটা এটা 100 টাকা পিস।
100 টাকা পিস
এখন পাওয়া যায় না ভাই, 50,000 গুলো গাছ ঘুরলেও 5টা কাঁঠাল পাওয়া যায় না, এই কারণে দামটা বেশি, ক্যারিং খরচ বেশি।
পাওয়া যায় না এখনকার বেশি। আর এটা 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 কত চলতেছে?
হ্যাঁ, এটা চলতেছে, এটা একটু নষ্ট হইতেছে, এটা জন্য দাম কম, এটা 150 টাকা পিস।
এটা ফাটা আছে নাকি?
ফাটা আছে, ফাটা আছে।
এটা রিজেক্ট, রিজেক্ট, এর জন্য দাম কম।
দেখছেন এই যে বেল,
এই যে দেখেন কটবেল,
এটা কদবেল, কদবেল বলে, কদবেলে পুষ্টির জন্য সেরা।
কটবেল বলে না, বস্তা কত পাচ্ছেন? বস্তা নিলে পাইকারি
ভাই এরা যারা পাইকারি নিব এদের জন্য 3500 টাকা বস্তা।
3500 টাকা বস্তা।
এক বস্তা বেল 3500 টাকা, 90 কেজি থেকে 85 কেজি হবে, 85 কেজি থেকে 90 কেজি বেল হবে।
পিস কয় পিস হবে এক বস্তায়? পিস 450, 400।
450, 400, 400। যাই ভাই, আপনি বারবার আইসেন আমাদের এই ঘরে।
এই যে এখন এই যে বাইরের ঘরের নাম হচ্ছে শিকদার বাণিজ্যালয়। বাইরের ঘরে সব রকমের দেশি জাম্বুরা, পেয়ারা, কাঁঠাল, উন্নত মানের ফ্রেশ ফল পাইবেন কম দামে, সুলভ মূল্যে। আপনারা এই ঘরে আসতে পারেন শিকদার বাণিজ্যালয়। দেখেন এই যে সাইনবোর্ডে বাইরের নাম্বার আছে, প্রয়োজনে বাইরের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ, বারবার আমাদের ঘরে আসবেন। আপনি।